সূরাতুল কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি, ইলাফি, হামজা ইয়াজের ই, লাম আলিফ জবর লা, ইলা, এই দুই জায়গার মধ্যে টান হবে। এবং কুরাইশ, কপ পেশকু, রয়া জবর রয়, শিন দুই জার শিন, কোরাইশ। অনেকে বলে আপনার কোরাইশিন, যদি কোরাইশিন যদি পড়তে চান তাহলে পড়তে হবে লিইলাফি কুরাইশিন ইলাফিহিম, মিলিয়ে যদি পড়েন তাহলে আপনি পড়তে পারবেন কোরাইশিন। যদি না মিলান, যদি আপনি শুধু এক আয়াত পড়েন তাহলে পড়তে হবে লিইলাফি কুরাইশ। অতঃপর দ্বিতীয় নাম্বার আয়াত ইলাফিহিম, ইলাফিহিম, হামজা ইয়াজের ই, লাম আলিফ জবর লা, ইলা, ফাজের ফি, হা মিম জের হিম, ফি হিম। অনেকে বলে হিম, এটা হবে হিম। ইলাফিহিম, ইলাফিহিম। রেহ, রেহ। দর্শক অনেকে বলে রিহ, এটা হবে রেহ। লাতাশিতা ওয়াস-সাইফ, রিহ লাতাশ, তাশ, সীতা, সীতা, সীতা ই, সীতা ই, সীতা তার মধ্যে টান হবে। ওয়াসসাইফ, অনেকে বলে ওয়াসাইফ, এটা হবে ওয়াসসাইফ, ওয়াসসাইফ। দর্শক বুঝতে পারছেন, আমি আবার বলে দিচ্ছি আপনাদের সহি শুদ্ধভাবে মুখস্থ করার সুবিধার্থে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। অতঃপর তৃতীয় নাম্বার আয়াত ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু রব্বা, রব্বার মধ্যে কোনো টান হবে না, বুদু এখানে টান হবে। হাযাল বাইত, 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 বায়া জবর বাই, এখানে টান হবে। অনেকে বলে হাযাল, হাযাল, এটা হবে হাযাল। আবার অনেকে বলে জালের মধ্যে আইসা জাল বাইত, হা জাল বাইত, হা জাল জাল বাইত, এটা হবে হা জাল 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 জাল, এটা একদম পুরো নরম হবে। হাযাল বাইত। দর্শক একটু মনোযোগ দেন, আপনারা আমার সাথে সাথে পড়তে থাকুন। ফাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত। অতঃপর সবার শেষের যেই আয়াত আল্লাযী জাল ইয়াদের জি, এটা মদ আসার কারণে এখানে এক আলিফ টান হবে, জি জাল ইয়াদের জি, আল্লাযী, অনেকে বলে আল্লাহ জি, এটা হবে আল্লাযী, নরম হবে, আল্লাযী আত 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 আমাহুম, অনেকে বলে আত আমাহুম, আত আমাহুম, তা পড়ে না, এটা হবে আত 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 আমাহুম, আত আমাহুম, আত আমাহুম। মিন জু হামজাহা আইনহা গইন খ, যদি এই অক্ষরগুলো আসে তাহলে কিন্তু আপনি গুন্না করতে পারবেন না, যেহেতু হামজাহা আইনহা গইন খর মধ্যে কিন্তু আপনার জিম আসে নাই, তো সেক্ষেত্রে আপনি মিং জু মিং জু এখানে আপনি গুন্না করতে হবে। ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম মিন খাউফ, হামজাহা আইনহা গইন খ, এই যে খোয়া আছে, খোয়া আসার কারণে এখানে আপনি কোনো গুন্না করতে পারবেন না, সেখানে পড়তে হবে ওয়া আমানাহুম মিন খাউফ, মিন খাউফ, মিন খাউফ। আবার এইখানে পড়তে হবে মিন জু, গুন্না করতে হবে। তো বুঝতে পারছেন, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা অক্ষর যদি আসে তাহলে আপনার গুন্না করা লাগবে না, যদি গুন্না করেন তাহলে কিন্তু আপনার সহিভাবে সেই তেলাওয়াত হবে না। দর্শক, যেহেতু আপনার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা তেলাওয়াত করে থাকি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজ শুদ্ধ হওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার তেলাওয়াত সহি হইতে হবে। দর্শক, আমরা যে তেলাওয়াত করি মনে রাখতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি একটা অক্ষর শ্রবণ করবে ওই ব্যক্তির জন্য দশটা নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আপনারা পড়বেন, যদি পড়তে না পারেন আপনারা এই শেখার চেষ্টা করবেন, আমি যেভাবে বলে দিয়েছি খুব সহজভাবে চেষ্টা করবেন এইভাবে তেলাওয়াত করার জন্য। এইখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এইখান থেকে আপনারা সহজভাবে সূরাতুল কুরাইশ শিখে নেবেন।